নির্বাচন কমিশনের উদ্দেশ্যে এবি পার্টির কড়া অভিযোগ। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ অভিযোগ করেছেন যে নির্বাচন কমিশন দায়সারা মনোভাবে একতরফা নির্বাচনের দিকে এগোচ্ছে। শুক্রবার 29 আগস্ট রাজধানীতে দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, কমিশনের প্রস্তুতি হতাশাজনক এবং কর্মকর্তাদের অভিজ্ঞতার অভাব সুষ্ঠু নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছে। তিনি দাবি করেন, ভোটার হওয়ার বয়স 17 করা উচিত এবং আসন্ন নির্বাচন জুলাই সনদ অনুযায়ী হওয়া আবশ্যক। একই সঙ্গে তিনি নির্বাচনী রোডম্যাপের অস্পষ্টতা ও মনোনয়ন প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাব তুলে ধরে বলেন, সাধারণ পোস্টার ব্যবস্থার মাধ্যমে খরচ ও পরিবেশ রক্ষা সম্ভব হতো। এই রোডম্যাপ সুষ্ঠু নির্বাচনকে ভণ্ডুল করার নীল নকশা, ডাক্তার তাহের। বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি ভঙ্গ করে যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেছেন তা একটি সুষ্ঠু নির্বাচনকে ভণ্ডুল করার নীল নকশা। 29 আগস্ট শুক্রবার কুমিল্লা 14 গ্রামে দলের নির্বাচনী দায়িত্বশীল সমাবেশে তিনি বলেন, জামায়াত ফেব্রুয়ারি নির্বাচনে আপত্তি না থাকলেও তা অবশ্যই জুলাই চার্টারের ভিত্তিতে হতে হবে এবং এ চার্টারকে আইনগত স্বীকৃতি দিতে হবে। তিনি আরও বলেন, পরিচালিত ভোট পদ্ধতি ও প্রস্তাবিত পিআর পদ্ধতির মধ্যে নির্ধারণ না করেই রোডম্যাপ ঘোষণা করা নির্বাচন কমিশনের বড় ধরনের অপরাধ। এজন্য ইসিকে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। তারেক রহমান প্রধানমন্ত্রী হলে 18 কোটি মানুষ নিরাপদে থাকবে, টিপু। নাটোর ১ আসনের বিএনপি প্রার্থী ও কেন্দ্রীয় সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপু বলেছেন, তারেক রহমান প্রধানমন্ত্রী হলে 31 দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে মানুষের দুঃখ দুর্দশা লাঘব হবে এবং দেশের 18 কোটি মানুষ নিরাপদে থাকতে পারবে। 29 আগস্ট বৃহস্পতিবার বাগাতিপাড়ায় দয়ারামপুর ইউনিয়নের নির্বাচনী গণসংযোগে তিনি বলেন, এমপি মন্ত্রী না হলেও লালপুর বাগাতিপাড়ার উন্নয়নে কাজ করবেন। তিনি জানান, ইতিমধ্যে স্টেডিয়ামের জন্য অর্থ বরাদ্দ, বড়াল নদ খনন, সড়ক নির্মাণ ও নারীদের কর্মসংস্থানের উদ্যোগ নেওয়া হয়েছে এবং সুযোগ পেলে এলাকায় শিল্প পার্ক গড়ে বেকার সমস্যার সমাধান করবেন। এ সময় স্থানীয় বিএনপি নেতাকর্মীরা তার সঙ্গে ছিলেন। দেশে ১/১১ নামিয়ে আনলে লাভটা কিন্তু হাসিনার হবে, রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ফেসবুকে দেওয়া এক পোস্টে প্রশ্ন তুলেছেন, সংস্কার ও বিচার না করে কেন সবচেয়ে প্রভাবশালী ছাত্র উপদেষ্টা পদত্যাগ করে দল গঠন করল? শুক্রবার 29 আগস্ট দিবাগত রাতে তিনি লেখেন, নিত্য নতুন দাবি তুলে নির্বাচন আটকে ১/১১ নামিয়ে আনতে চাইলে তার সুবিধা হবে কেবল হাসিনার। রাশেদ খান বলেন, প্রধান উপদেষ্টা একসময় সবার কাছে প্রিয় ছিলেন, এখন তাকে বিরোধী শক্তি বলা হচ্ছে। তিনি সমালোচনা করে বলেন, পদে থাকাকালীন সংস্কার ও বিচার সম্ভব হলেও পদত্যাগ করে দল গঠন করলে তা বাস্তবায়ন কঠিন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে ইঙ্গিত করে তিনি মন্তব্য করেন, উপদেষ্টাদের পদত্যাগে সরকার দুর্বল হয়েছে এবং সামনে আরও কেউ নির্বাচন ও রাজনীতিতে যোগ দিতে পারেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, সংবিধান মেনে শপথ নেওয়ার পর আবার রাষ্ট্রপতিকে অবৈধ বলা বৈপরীত্য, আর নির্বাচন আটকে দিলে হাসিনারই ফায়দা হবে। তাই ঐক্যমতের ভিত্তিতে সংস্কার ও বিচারের পথ খুঁজে নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান তিনি।
ইসির ঘোষিত রোডম্যাপ সুষ্ঠু নির্বাচনকে ভণ্ডুল করার নীল নকশা। কুমিল্লা এক সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, নির্বাচন কমিশনের ঘোষিত রোডম্যাপ একটি সুষ্ঠু নির্বাচনকে ভণ্ডুল করার নীল নকশা। 29 আগস্ট শুক্রবার সেন্ট্রাল মেডিকেল কলেজ হাসপাতাল অডিটোরিয়ামে নির্বাচনী দায়িত্বশীলদের সমাবেশে তিনি অভিযোগ করেন, পরিচালিত ভোট পদ্ধতি ও নতুন পিআর পদ্ধতির মধ্যে একটি নির্ধারণ না করেই রোডম্যাপ ঘোষণা ইসির বড় ধরনের অপরাধ। তাহের বলেন, সরকার ও নির্বাচন কমিশনকে রিফর্ম চার্টারের ভিত্তিতেই আসন্ন জাতীয় নির্বাচন করতে বাধ্য করবে জামায়াত। এর আগে বৃহস্পতিবার ইসি 24 ধাপের পরিকল্পনা সম্বলিত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে। গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, বিচার হবে ট্রাইব্যুনালে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ 2025-এর খসড়াকে নীতিগত অনুমোদন দিয়েছে, যেখানে গুমের অপরাধে মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তি, বিশেষ ট্রাইব্যুনাল গঠন এবং অভিযোগ গঠনের 120 দিনের মধ্যে বিচার শেষ করার বিধান রাখা হয়েছে। 28 আগস্ট বৃহস্পতিবার রাজধানী তেজগাঁয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। বৈঠকে তিনটি স্থলবন্দর চিলাহাটি, দৌলতগঞ্জ ও তেগামুখ বন্ধ এবং হবিগঞ্জের বাল্লা স্থলবন্দরের কার্যক্রম স্থগিত রাখার সিদ্ধান্ত হয়। এছাড়া 17 অক্টোবর লালন শাহের তিরোধান দিবসকে ক শ্রেণীভুক্ত দিবস ঘোষণা অনুমোদন করা হয়। মুক্তিযুদ্ধকে বিতর্কিত করে কেউ পার পাবে না, প্রিন্স। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সিপিবি সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেছেন, মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার চেষ্টা করে কেউ পার পাবে না। মানুষের মুক্তি নিশ্চিত করতে বৈষম্যহীন গণতান্ত্রিক ও অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে সমাজের বিপ্লব ঘটাতে হবে। 28 আগস্ট বৃহস্পতিবার বিকেলে খুলনা শহীদ হাদিস পার্কে সিপিবির দ্বাদশ জেলা সম্মেলনের উদ্বোধনী বক্তব্যে তিনি একথা বলেন। রুহিন প্রিন্স বলেন, 2024 সালের গণ অভ্যুত্থান শত শত মানুষের রক্তের বিনিময়ে সংঘটিত হয়েছে, যা পদদলিত করা যাবে না। তিনি মুক্তিযুদ্ধ বিরোধী সাম্প্রদায়িক ও আধিপত্যবাদী শক্তিকে পরাজিত করতে সচেতন জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। সম্মেলনে জেলা সভাপতি ডাক্তার মনোজ দাসের সভাপতিত্বে অন্য নেতারাও বক্তব্য দেন। তারেক আর জয় সাহেবের বক্তব্যে পার্থক্য নেই, ফয়জুল করিম। ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যে কোনো পার্থক্য নেই। বৃহস্পতিবার সন্ধ্যায় নারায়ণগঞ্জ মহানগরে ইসলামী যুব আন্দোলনের আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। ফয়জুল করিম অভিযোগ করেন, জয় সাহেব দাড়িওয়ালা টুপি পরিহিতদের দেখে ক্ষিপ্ত হন। এইরকম অবস্থান তারেক রহমানেরও। তিনি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে স্পষ্টবাদী রাজনীতিবিদ আখ্যা দিয়ে বলেন, তিনি শরিয়া আইন মানেন না, তবে তার সরলতা ও স্পষ্ট বক্তব্য দেওয়ার গুণ আছে। ফয়জুল করিম অভিযোগ করেন, বিএনপি নেতাদের কেউ কেউ হুমকি দেন, ভিন্ন প্রতীকে ভোট দিলে কর্মীরা ভোটারদের ঠ্যাং ভেঙে বের করে দেবেন, যা একনায়কতন্ত্র ও বাকশালের উদাহরণ। আলোচনা সভায় ইসলামী যুব আন্দোলনের সেক্রেটারি জেনারেল মুফতি মানসুর আহমেদ সাকি প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন এবং শেষে আসন্ন জাতীয় নির্বাচনে দলের প্রার্থীদের পরিচয় করিয়ে দেওয়া হয়।
যুক্তরাষ্ট্রে কোরআন পোড়ানো নিয়ে তোলপাড়, রিপাবলিকান প্রার্থী ভ্যালেন্টিনা গোমেজ চাপে। যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যে রিপাবলিকান দলের কংগ্রেস প্রার্থী ভ্যালেন্টিনা গোমেজ কোরআনে আগুন দেওয়ার পর দেশ জুড়ে এবং আন্তর্জাতিক অঙ্গনে তীব্র সমালোচনার মুখে পড়েছেন। কলম্বিয়ায় জন্ম নেওয়া কট্টর ডানপন্থী এই প্রার্থী নির্বাচনী প্রচারণার শুরুতেই প্রকাশ্যে কোরআন পোড়ান এবং সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন। যদিও অনেক প্ল্যাটফর্ম থেকে ভিডিওটি সরানো হয়েছে, তবে এক্স প্ল্যাটফর্মে এটি এখনও রয়ে গেছে। এর ফলে শুধু গোমেজই নন, এক্সের মালিক ইলন মাস্কও সমালোচনার মুখে পড়েছেন। ভিডিও বার্তায় গোমেজ ইসলাম ধর্মকে টেক্সাস থেকে নির্মূল করার শপথ নেন। একই সঙ্গে আমেরিকাকে খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা করার দাবি তোলেন এবং মুসলমানদের সন্ত্রাসী আখ্যা দিয়ে বহিষ্কারের কথাও বলেন। এই ঘটনাকে ঘিরে মার্কিন রাজনীতিতে বড় ধরনের বিতর্ক তৈরি হয়েছে। রিপাবলিকান দলের প্রভাবশালী নেতা রিচার্ড গ্রেনেল বলেছেন, কোরআন পোড়ানো কেবল মুসলমানদের হৃদয়ে আঘাত হানে না, এটি যুক্তরাষ্ট্রের সংবিধানের মৌলিক অধিকারগুলোকেও প্রশ্নবিদ্ধ করে। সমালোচকরা বলছেন, গোমেজ পূর্বেও মুসলিম, কৃষ্ণাঙ্গ ও অভিবাসীদের বিরুদ্ধে বিদ্বেষমূলক বক্তব্য দিয়েছেন। কোরআন পোড়ানোর মাধ্যমে তিনি প্রমাণ করেছেন, রাজনৈতিক প্রচারণায় ধর্মকে উস্কানি হিসেবে ব্যবহার করাই তার প্রধান লক্ষ্য। এখন দেখার বিষয়, এই ঘটনায় রিপাবলিকান দলের ভেতরে কী ধরনের রাজনৈতিক চাপ তৈরি হয় এবং গোমেজের প্রার্থিতা আদৌ টিকে থাকে কিনা।